তুমি একজন মহিলাকে যতই দামি জিনিস দাও, যেমন গাড়ি, মাসে মাসে টাকা দাও, তার সব খরচ চালাও, তাকে বিদেশে ঘুরতে নিয়ে যাও, তার পড়াশুনোর খরচ দাও, তবুও সে তোমাকে ছেড়ে যেতে পারে, এমনকি তোমার সাথে প্রতারণাও করতে পারে। তুমি যদি তার জন্য নতুন বাড়ি বানিয়ে দাও, এমনকি তার বাবা মায়ের জন্য নতুন বাড়ি করে দাও, তবুও সে একদিন তোমার থেকে দূরে যেতে পারে। তুমি যদি নিজের জীবনটা তাকে খুশি করতে গিয়ে উৎসর্গ করে দাও, তারপরেও কোনো নিশ্চয়তা নেই যে সে তোমার সাথে থাকবে। নারীকে টাকা পয়সা বা উপহার দিয়ে চিরদিন ধরে রাখা যায় না। একজন নারী তখনই থাকে যখন সে নিজের থেকে থাকতে চায়। যদি সব ধরনের সুবিধা দিয়ে নারীকে আটকে রাখা যেত, তাহলে Elon Musk, Bill Gates, James বেজোসের মতো বিশ্বের সবচেয়ে ধনী এবং প্রভাবশালী ব্যক্তিদের স্ত্রী তাদের কখনো ছেড়ে যেত না। নারীর প্রতি ভালোবাসা দেখাও, কিন্তু নিজের সম্মান, সম্পদ এবং মানসিক শক্তিকে রক্ষা করো। কখনো কোনো নারীকে অন্ধভাবে বিশ্বাস করো না। যে কোনো সময় নারী নিজের আবেগকে প্রাধান্য দিয়ে চলে যেতে পারে। তাই পুরুষদের উচিত বুদ্ধিমানের মতো চলা, সব সময় সাবধানে থাকা এবং নিজেকে নিরাপদ রাখা। খুশি থাকার একটা মন্ত্র আছে, আশা কেবল নিজের ওপর রাখো, অন্য কারোর ওপর নয়। কিছু মানুষের বৈশিষ্ট্য স্যান্ডেলের মতো হয়, চলার সময় পাশে ঠিকই থাকে, কিন্তু পেছন থেকে কাদা ছিটায়। মানুষ দুটি সময়ে সম্পূর্ণ বদলে যায়। এক হয়তো তার জীবনে স্পেশাল কোনো মানুষ এসেছে, নয়তো স্পেশাল কেউ তার জীবন থেকে চলে গেছে। দিব্যি দিয়ে মিথ্যা কথা বললে কেউ মরে যায় না, যেটা মরে যায় সেটা হলো বিশ্বাস। যারা রাস্তায় এক টাকা দু টাকা চায় তাদের ভিখারি বলে, আর যারা মেয়ের বাবার থেকে বাইক, আলমারি, সোনা চায় তাদের ভিআইপি ভিখারি বলে। আপনার প্রিয় মানুষটাকে এই তিনটে প্রশ্ন করুন, তাহলে বুঝতে পারবেন সে আপনাকে কতটা ভালোবাসে। এক, তুমি আমাকে কেন ভালোবাসো? দুই, একদিন যদি আমার সব কিছু চলে যায় তাহলেও কি তুমি আমার পাশে থাকবে? তিন, আমার জন্য তুমি আর কতদিন অপেক্ষা করতে পারবে? একটা কথা কি জানেন তো, যার রাগ আর জেদ বেশি তার জীবনে কেউ থাকতে চায় না। জীবনে এমন কাউকে ভালোবাসো যে তোমাকে ভালোবাসতে না পারলেও অন্তত সম্মান করবে। কাউকে ভালোবাসা দিলে সেটা হয়তো ফেরত নাও পেতে পারো, কিন্তু কাউকে কষ্ট দিলে সেটা ঠিকই ফেরত পাবে। এটাই বিধির বিধান। বাড়িতে চোর ঢুকেছে, গাধা আর কুকুর পাশাপাশি বসে আছে। গাধা ভাবছে কুকুর হয়তো চোরের বিরুদ্ধে ব্যবস্থা নেবে, কিন্তু না, কুকুর চুপচাপ বসে আছে। কুকুরের নীরবতায় গাধার মনে সন্দেহ দেখা দিল। সে কুকুরের কাছে এসে বলল, ভাই একটা কিছু করো, চোর তো গুদাম ঘরের তালা ভাঙা শুরু করে দিয়েছে। গাধার কথায় কুকুর কর্ণপাত না করেই বসে রইল। হঠাৎ গাধা চেয়ে দেখল কুকুরের সামনে হাড্ডি মাংসও আছে। গাধা নিজের চোখকে বিশ্বাস করতে পারছে না। এ কি দেখছে সে? বাড়ির একমাত্র পাহারাদার তার প্রিয় কুকুর ভাই শেষ পর্যন্ত ঘুষ খাওয়া শিখে ফেলেছে, তাও আবার চোরের মতো বেইমান, বিশ্বাসঘাতক, নিকৃষ্ট প্রাণীর কাছ থেকে।
এদিকে চোরেরা তালা ভেঙে ঘরের ভেতরে ঢুকে পড়েছে। গাধা আর চুপ থাকতে পারল না। সে গগন বিদারী চেঁচামেচি শুরু করে দিল। তার চিৎকারে বাড়ির মালিকের ঘুম ভেঙে গেল। মালিক খুব বিরক্ত হল। সে ঘর থেকে বের হয়ে দেখল কুকুর নিশ্চিন্তে ঘুমাচ্ছে আর গাধা লাফাচ্ছে। মালিক ভাবল হয়তো গাধাকে জিনে ধরেছে অথবা পাগল হয়ে গেছে। তাই সে রাগান্বিত হয়ে লাঠি দিয়ে গাধার পিঠে বেশ কয়েকটা আঘাত করল। এতে গাধা খুবই ব্যথিত হল। এখন গাধা কোথায় যাবে? মালিকের সম্পদ রক্ষা করতে গিয়ে উল্টে তাকে মার খেতে হলো। অবশ্য চোর ধরা যার দায়িত্ব ছিল সে তো ঘুষ খেয়ে চুপ থেকেছে, আর গাধা অন্যের দায়িত্ব মাথায় নিয়ে অপরাধী হয়েছে। অগত্যা গাধা মনে মনে ভাবছে, দায়িত্বশীলরা নষ্ট হয়ে গেলে করার কিছুই থাকে না। এ সময় কিছু করতে যাওয়াটা বোকামি ছাড়া আর কিছুই না। আমাদের এই সমাজে যারা চোরদের বিরুদ্ধে লেখালেখি করছেন তাদের অবস্থা হয় গাধার মতো, কথা বলে অপরাধী হওয়া। আর কুকুররা টোপ গিলছে এবং শত কোটি কোটি টাকা লাপাত্তা হচ্ছে। তাই চোর আর কুকুরের গলাবলি যতদিন থাকবে ততদিন আমাদের মতো গাধাদের চোখ বুজে সহ্য করা ছাড়া আর কোনো উপায় নেই। তবে একথা সত্য যে চোরের দশ দিন সাধুর একদিন। কথায় বলে না, পাপ বাপকেও ছাড়ে না।